পরম দয়ালের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। আপনারা যারা শুনছেন আপনাদের সবাইকে আমার রানন্দিত জয়গুরু, সেই সঙ্গে প্রণাম নিবেদন করি। যে কাজ তোর ভালো লাগে, যেদিকে তোর নেশা, ঘুরে ফিরে সেই দিকে চল, ওইটি তোর পেশা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী। যে কাজ তোর ভালো লাগে, যেদিকে তোর নেশা, ঘুরে ফিরে সেই দিকে চল, ওইটি তোর পেশা। আমরা অনেক ক্ষেত্রে কর্মজীবন বা এই পেশার যে জীবন, এই ক্ষেত্রে আমরা করি কি, আমরা চাপিয়ে দিই। আমার সন্তান হয়তো ইঞ্জিনিয়ারিং পড়তে আগ্রহী, আমি তাকে বলছি তোমার ইঞ্জিনিয়ারিং পড়ার কোনো প্রয়োজন নেই, তুমি ডাক্তারি পড়ো। কেউ হয়তো ডাক্তারি পড়তে ইচ্ছুক, আমি তাকে বলছি তোমার ডাক্তারি পড়ার কোনো প্রয়োজন নেই, তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো। এটা করা একেবারেই উচিত না। তাই ঠাকুর বলছেন, যে কাজ তোর ভালো লাগে, যেদিকে তোর নেশা, ঘুরে ফিরে সেই দিকে চল, ওইটি তোর পেশা। আমরা অনেক ক্ষেত্রে দেখি একজন হয়তো ইংরেজি নিয়ে লেখাপড়া করেছে, লেখাপড়া শেষে সে বাংলার সাহিত্যিক হয়ে গেছে। এটা কেন হয়? তার জেনেটিকভাবে সে ভাগ জগা মেরা আদিকা মিলে সদ্গুরু হয়। আমার সে আদি ভাগ্য জাগরিত হয়েছে, তাই সদ্গুরু পেয়েছি। ঠিক তেমনভাবেই আমরা বহু বহু জন্মের যে কর্মফল থাকে সেই অনুযায়ী কিন্তু আমাদের জন্ম হয় এবং পেশাটাও সেই দিকে ধাবিত হওয়া প্রয়োজন। যে যেটা নিয়ে চিন্তা করতে পছন্দ করে, যার যেটা ভালো লাগে সে সেই কাজটাই করবে। এটি হচ্ছে পেশার সংজ্ঞা। পৃথিবীর প্রত্যেকটা মানুষই সম্ভাবনাময়, কার দ্বারা কখন কি হয় এটা কিন্তু বলা যায় না। এজন্যই ঠাকুর বলছেন, যে কাজ তোর ভালো লাগে, যেদিকে তোর নেশা, ঘুরে ফিরে সেই দিকে চল, ওইটি তোর পেশা। আমার কর্মজীবন, আমার কর্মজীবনে আমি কি হব? আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, ধর্মযাজক হব, আমি কি হতে চাই? এটা কিন্তু আমার চেয়ে ভালো আর কেউ বলতেও পারে না, কেউ জানতেও পারে না। আমি জেনেটিকভাবে আমার ছোটবেলা থেকে যেটা করতে আমি অভ্যস্ত, যেটা আমার মাথায় সবচেয়ে বেশি ভালো ধরে, আমার সেদিকে যাওয়া উচিত। এটি হচ্ছে ঠাকুরের আদর্শ। যে কাজ তোর ভালো লাগে, যেদিকে তোর নেশা।